Ayna Ghar থেকে মুক্তি পাওয়ার পর barrister arman-এর সাথে এবার দেখা করেছে বাংলাদেশের সফররত জাতিসংঘের টিম। কি হতে যাচ্ছে তাহলে এ নিয়ে প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। দীর্ঘ ৮টি বছর Ayna Ghar-এ কাটিয়েছেন barrister arman। শুধু তাই নয়, তার সাথে কিন্তু আরও অনেকেই মুক্তি পেয়েছে সে ayna gor থেকে। সবাই সে Ayna Ghar-এর ভয়ানক দৃশ্য এবং ভয়ানক কর্মকাণ্ডের কথা তুলে ধরেছেন তারা। কিন্তু বিশেষ করে arman-এর বিষয়টি ছিল অন্যরকম। barrister arman Ayna Ghar থেকে মুক্তি পেয়ে সত্যি অঝরে কান্না করে অনেক কথাই বলেছিলেন। আর সেই arman-এর সাথে এবার দেখা করেছে জাতিসংঘের একটি টিম। তারা দেখা করে arman-কে অনেক বেশি আশ্বস্ত করেছে এবং কি বলা হয়েছে এই Ayna Ghar-এর পিছনে যারা জড়িত আছে তাদেরকে যেভাবেই হোক আইনের আওতায় আনা হবে এবং কি আইনের আওতায় এনে তাদেরকে কঠিন বিচারের শাস্তি দাবি করা হবে। শুধু তাই নয়, তাদের এমন ভাষ্য ছিল যে Ayna Ghar মানুষের জীবনকে ধ্বংস করে দিবে, মানুষের ক্যারিয়ারকে ধ্বংস করে দিবে, সে Ayna Ghar যেন দেশের মধ্যে না থাকে, মানুষের কল্যাণার্থে যেটা করা দরকার সেটাই করতে হবে। তাই arman-এর সাথে যেটা ঘটে গেছে সেটা কোনোভাবেই যেন কাম্য ছিল না। শুধু তাই নয়, একটা মানুষের জীবন এভাবে কেউ ধ্বংস করে দিতে পারে না। তাদের একটাই দাবি, Ayna Ghar-এর সঙ্গে জড়িত অবশ্যই সবাইকে এই বিচারের আওতায় আনা হবে এবং কি Ayna Ghar-এ মূলত কি চলে সেই বিষয়গুলোও এবার তাদেরকে জবাবদিহি করতে হবে। এভাবে যেন কথা বলা হচ্ছে barrister arman-এর সাথে দেখা করা সফররত জাতিসংঘের টিম।